মোহতারাম হাজিরিন, কুরবানির পশুর প্রকার মোট প্রধানত 6 প্রকার পশু দ্বারা কুরবানি করা যায়। এক, উট। উট দ্বারা কুরবানি। উটের বয়স অন্তত পক্ষে 5 বছর হতে হবে, একদিন কম হলে হবে না। 2, গরু। 3, মহিষ। গরু এবং মহিষের হুকুম একই, 2 বছর, অন্তত পক্ষে 2 বছর হতে হবে এই গরু এবং মহিষের। উট, গরু, মহিষ এই প্রত্যেকটার মধ্যে 7 ভাগে কোরবানি দেয়া যায়, অর্থাৎ 7 জনে মিলে 7 জনের টাকা হালাল, 7 জনের মন আল্লাহর দিকে রজু, আল্লাহর সন্তুষ্ট কায়েমের জন্য সে কোরবানি একসাথে দিতে পারবে। এটার বিধান শরীয়তের মধ্যে রয়েছে। এই হচ্ছে 3 প্রকার পশু। এবার আসুন ছাগল, দুম্বা, ভেড়া। ছাগল এক এক নামের জন্য এক একটা, দুম্বা এক এক নামের জন্য এক একটা, ভেড়া এক এক নামের জন্য এক একটা। এদের বয়স সীমা 1 বছর। তবে হ্যাঁ, ছাগল, ভেড়া, দুম্বা এটা যদি 6-7 মাস হয় কিন্তু দেখতে 1 বছরের চেয়ে বেশি, তাহলে এটা দ্বারাও কোরবানি করা যায়। তাহলে মোট 6 ধরনের কোরবানির বিধান আমরা পেলাম। প্রাসঙ্গিক কথা বলে নেই যে পাঠা দ্বারা কোরবানি করা যায় কিনা। হ্যাঁ, অবশ্যই পাঠা দ্বারা কোরবানি করা যায়। পাঠা আর ষাঁড়ের মধ্যে কোনো পার্থক্য আছে? ষাঁড়ের যে বিধান, পাঠার সেই বিধান। ষাঁড়কে যদি আপনি কাটান, অর্থাৎ বিচি কি কর্তন করেন, সেটা বলদ হয়ে যায়, ঠিক কিনা? ঠিক আপনি যদি একটা ছাগলের বাচ্চাকে ছোটকালেই বিচিকে আপনি ফেলে দেন ডাক্তারের মাধ্যমে, সেটা খাসিতে পরিণত হয়, ঠিক কিনা? পাঠা দ্বারা কেউ যদি কোরবানি করতে চায় তাহলে শরীয়তের কোনো বাধা নাই। বলবেন যে হিন্দুরা পাঠা বলে দেয়, তারা তাদের থিওরি অনুযায়ী দিতে পারে, কিন্তু শরীয়ত বলতেছে আল্লাহর নির্দিষ্ট একটা চতুষ্পদ জন্তু, এটা খাওয়া যেমন জায়েজ, এটা দ্বারা কোরবানিও করতে পারবে কেউ যদি করতে চায়। মোহতারাম হাজিরিন, কোরবানির সময় হচ্ছে 10, 11, 12 তারিখ। 10 তারিখ নামাজের পর থেকে কোরবানি শুরু, একেবারে 12 তারিখ সন্ধ্যার, অর্থাৎ সূর্য পশ্চিম আকাশে অস্তমিত হওয়ার আগ পর্যন্ত এই সময়টা হচ্ছে কোরবানি করার সময়। এই সময়টা কি কোরবানি করার সময়। 24 ঘন্টা আপনি কোরবানি করতে পারেন, সন্ধ্যার পরেও রাতের বেলাও কোরবানি করতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, শর্ত হচ্ছে পর্যাপ্ত পরিমাণে লাইটের ব্যবস্থা থাকতে হবে, তাহলেই কোরবানি করা যাবে। মাকরু কেন? যেহেতু অন্ধকার, ছুরি, চাকু ইত্যাদি ব্যবহার করা হয়, এই ক্ষেত্রে মাকরু বলা হয়েছে। যদি পর্যাপ্ত লাইটের ব্যবস্থা করা হয়, কারেন্ট গেলে গাও সাথে সাথে সেখানে লাইট জ্বলানোর ব্যবস্থা থাকে, সেই ক্ষেত্রে মাকরু হবে না, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। প্রথম দিন কোরবানি করলে সওয়াব বেশি, দ্বিতীয় দিন কোরবানি একটু কম, তৃতীয় দিন কোরবানি করলে আর একটু কম।